নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক অলৌকিক তিথির কাহিনী, কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্মে বহু অমাবস্যার মাহাত্ম্য আছে, কিন্তু কৌশিকী অমাবস্যা তাদের মধ্যে এক বিশেষ স্থান অধিকার করে। বলা হয় এই রাতে দেবী মহামায়া এক ভয়ঙ্কর রূপে আবির্ভূত হন, যিনি পরিচিত দেবী কৌশিকী নামে। প্রাচীন কাহিনী অনুযায়ী অসুরদের দমন করে ধর্মরক্ষার জন্য ভগবতী আদ্যাশক্তি নিজের দেহ থেকে এক অতুলনীয় শক্তিকে প্রকাশ করেছিলেন। এই শক্তি হলেন দেবী কৌশিকী। তার উদ্ভবের উদ্দেশ্য ছিল দুষ্ট শক্তিকে বিনাশ করে ধর্মপথ প্রতিষ্ঠা করা। এই কারণেই কৌশিকী অমাবস্যা শুধু একটি তিথি নয়, এটি হলো অশুভ শক্তির বিনাশের রাত। এই রাতে দেবী কৌশিকীর আরাধনা করলে জীবনের সব বাধা দূর হয়, ভক্তরা পান আশীর্বাদ আর শত্রুর শক্তি নিঃশেষ হয়ে যায়। তন্ত্র সাধক ও যোগীরা বিশ্বাস করেন কৌশিকী অমাবস্যা রাত হলো এক মহাশক্তির সময়, যখন ভক্তি ও সাধনার মাধ্যমে মানুষের অন্তর জাগ্রত হয়। সাধারণ ভক্তদের কাছেও এই রাত অত্যন্ত শুভ। ভোরে স্নান করে দেবীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো, ধূপ ফুল নিবেদন করা এবং দেবী দুর্গার মন্ত্র উচ্চারণ করলে অসীম পুণ্য লাভ হয়। আজও বাংলার বহু স্থানে এই তিথিতে বিশেষ পূজা হয়। ভক্তরা বিশ্বাস করেন দেবী কৌশিকীর আশীর্বাদে জীবনের অন্ধকার কেটে যায় এবং আলোর পথ সুগম হয়। তাই আসুন এই কৌশিকী অমাবস্যা রাতে আমরা সবাই অন্তরে শ্রদ্ধা ভরে বলি, দেবী কৌশিকী আমাদের সকল দুঃখ দুর্দশা দূর করে জীবনকে আলোয় ভরিয়ে দাও।